প্রেম মানে না জাতি, প্রেম মানে না ধর্ম। আমরা এই উক্তিটা সবার মুখ থেকেই, জ্ঞানীগুণী মানুষের মুখ থেকে শুনে থাকি, কিন্তু সেই উক্তি আজকে বাস্তবে রূপ নিয়েছে। আপনাদের দেখাচ্ছি যে এই যে দম্পতি দেখছেন, এই দম্পতি তারা নাকি প্রেম করে বিয়ে করেছে। আজকে তাদের সামনে আপনাদের নিয়ে এসেছি যে আসলে তারা কিভাবে কতদিন যাবত প্রেম করছে। আচ্ছা ভাবি, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন না? আসলে কি আপনি এর সাথে প্রেম করে বিয়ে করছেন নাকি মিছা কথা?
সত্য।
সত্য? সত্য ভাই?
হ্যাঁ ভাই সত্য, দেখতেছেন এই দুটো সত্য।
তাহলে আপনারা কতদিন যাবত প্রেম করছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর। পাঁচ বছর এই লোকটা আপনার সাথে প্রেম করলো, এটা সম্ভব?
হ্যাঁ, সম্ভব আর কি।
কেউ বিশ্বাস করবে
করবো না কে?
ভাই? আমার তো আমার তো বিশ্বাস হয় না ভাই।
না বিশ্বাস না না বিশ্বাস করার কিছু না, মানুষ তো পাঁচ বছর দশ বছর প্রেম করে, ঠিক না? আর আমি তো পাঁচ বছর করছি হিসাবে কমই করলাম।
আসলে আপনাদের প্রেমটা কিভাবে?
প্রেমটা হয়েছিল ভাই ফেসবুকে।
ফেসবুকে?
হ্যাঁ
এই ফেসবুক আর একেবারে মানে হোয়াটসঅ্যাপ একবারে খাইয়া হালাইলো দেশটারে, মানে কোনো কেউ আর খালি নাই নাকি কন ভাবি?
না,
ফেসবুক হোয়াটসঅ্যাপ আসার পরে আর কেউ খালি নাই, তাই না?
সব বুক কর।
এখন সবাই রাত নয়টার পরে চ্যাটিং করে, আপনিও তাই করছেন না?
হ্যাঁ হ্যাঁ, রাতে নটার পরে গেছে।
ও, রাত নয়টার পরে দেখেন মেসেঞ্জারে চ্যাট করে এই ভাবি এই ভাইরে তার সঙ্গের সাথী করে নিয়েছে। আসলে অকল্পনীয়, আপনাদের কি বলবো বলে বোঝানো যাবে না। আচ্ছা ভাই, প্রথম প্রেমের কথাটা কে বলছিল, I love you শব্দটা?
ভাই I love you না, মানে কথা বলতে বলতে এটা কোন ফাঁকে বলা হয়েছে এটা আমি নিজে কইতে পারি না।
এটা ভাবির মুখ থেকে একটু শুনি। ভাবি, কে বলছিল I love Yuta?
এই ভাই বলছি।
আপনি ভাই, ও ভাই, এত মিষ্টি করে হাসি দিয়েন না ভাবি, ভাবি ভাবি ভাবি, এত মিষ্টি করে হাসি দিয়েন না, আপনার হাসিতে আমার দর্শক শ্রোতা পাগল হয়ে যাবে, বুঝছেন? পরে তো সবাই আপনার সাথে কথা বলতে চাইবো। আচ্ছা, প্রথম যখন তাকে আপনি এই I love you শব্দটা বললেন, তখন আপনার মানে ফিলিংসটা কি ছিল?
হ্যাঁ হুম। ভাই বিষয়টা হচ্ছে যখন ওর সাথে আমি কথা বলি, কথা তো আর একদিন বলি না, ঠিক না? আমাদের সম্পর্ক ছিল পাঁচ বছর।
আচ্ছা,
ওর সাথে আস্তে আস্তে হাই হ্যালো কেমন আছো, কি করতেছো, প্রতিদিনই মানে প্রতিদিনের খবর, কি করতেছো না করতেছো সবগুলো খবর আবার নিছি। এই কথা বলতে বলতে সবার সাথে ফ্রি হয়ে গেছি। মানে এরকম প্রায় মনে হয় দুই বছর একাধারে মানে খালি ফোনে কথা বলছি আমরা, ঠিক আছে? মানে ফেসবুক খালি চ্যাট, আর কোনো কিছু করি নাই। তার ভিতরে কথা বলতে বলতে একটা মনে করেন যে ওর মায়া জড়াই গেলাম গা, বুঝছেন? তারপর I love you কোন সময় বলছি এটা আমার খেয়ালও নাই,
ওই যে কি মায়া কি মায়া লাগাইলা বন্ধুরে, তাই না? সেই মায়ায় পড়ে গেলেন।
এরকম।
আচ্ছা, এখন আপনাদের একটু ফ্যামিলিগতভাবে প্রশ্ন করি, এই যে বিয়েটা করলেন আপনি, এই যে ভাবিরে বিয়ে করলেন, এখন এই ভাবিরে আপনার ফ্যামিলির লোকজন কি মাইনে নিছে?
না ভাই, মাইনা নেয় নাই।
আপনার ফ্যামিলি কি এখানে আছে?
কাট দেন। এটা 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 চার মিনিট হইছে না?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের ভালোবাসা দীর্ঘজীবী হোক, আপনাদের সংসার সুখের হোক, এটা আমরা চাই। এবং দর্শক শ্রোতা যারা আছে সবাই আপনাদের জন্য দোয়া করবে যেন আপনারা সুখে শান্তিতে থাকতে পারেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।